নমস্কার বন্ধুরা, কৃষিভাই ইউটিউব চ্যানেলে আর একবার সকল বন্ধুদের সাদর আমন্ত্রণ। আমার এই যে শসা গাছটি দেখতে পাচ্ছেন, এটি চব্বিশ দিনের ও সাতাশ দিনের গাছ এবং যেহেতু লাগানোর দুই সপ্তাহ পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি ছিল, যার কারণে গাছটা একটু থেমেছিল, কিন্তু তারপরে গাছটা প্রচণ্ড স্পিডে কিন্তু বাড়তে থাকে। তাই এখন বর্তমান বয়স চব্বিশ দিন এবং সাতাশ দিন। সাতাশ দিনের যে গাছটা অল্পখানে আছে, বাকি চব্বিশ দিনের বেশিরভাগ গাছটাই আছে। তো আপনাদের এই গাছগুলিতে দীর্ঘমেয়াদী ফলন পেতে যে টিপসটি আমি আপনাদের দেবো, সেই টিপসটি যদি আপনি ফলো করেন তবে কিন্তু আপনারা দীর্ঘমেয়াদী অর্থাৎ আপনারা আড়াই মাস ধরে কিন্তু ফলন পাবেন, দেড় মাসের ফলন পাবেন, গাছ আড়াই মাস থাকবে। যখনই আপনাদের গাছে অল্প পরিমাণে অর্থাৎ প্রথম টাইপ সময়ে ফুল আসবে, ফুল ফল আসবে, আপনাদের কিন্তু সেই কাজটি করতে হবে। এখানে দেখুন আমার গাছে কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে এবং গাঁটে গাঁটে আস্তে আস্তে আসছে। তবে যে শাখাগুলো বা সাইড ব্রাঞ্চগুলো বেরোচ্ছে সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্ত্রী ফুল আসছে। এখনও কিন্তু পুরুষ ফুল অল্প আসছে, কিন্তু স্ত্রী ফুল মানে দুটোই কিন্তু সমান সমান আসছে। আর আমি কোনো এখনও অ্যামাইনো অ্যাসিড কিংবা ফুলের জন্য কোনো ওষুধই মারিনি। আর এই যে সাইড ব্রাঞ্চগুলো, এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে বেরোচ্ছে, অর্থাৎ গাছের গোড়া থেকে কিন্তু প্রচণ্ড সাইড ব্রাঞ্চ বেরোচ্ছে। তো আপনাদের যে টিপসটি আমি আপনাদের দেব, সেই টিপসটি যদি ফলো করে থাকেন, আপনাদের গাছ দীর্ঘমেয়াদী থাকবে, সবুজ থাকবে এবং আপনাদের কিন্তু আপনারা চাইলে অনেক দিন পর্যন্ত কিন্তু ফলন নিতে পারবেন। গাছে যদি মেয়াদ থাকে দুই মাস, সেক্ষেত্রে আপনারা আড়াই মাস পর্যন্ত কিন্তু গাছটিকে মেয়াদ রাখতে পারবেন এবং আপনারা কমপক্ষে দেড় থেকে দুই মাস পর্যন্ত কিন্তু ফলন তুলতে পারবেন। তাই আপনাদের যে কাজটি করতে হবে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আগায় কিন্তু ফল আছে এবং প্রায় যতগুলি সাইড ব্রাঞ্চ বেরোচ্ছে গোড়া থেকে, প্রতিটি গোড়ায় কিন্তু প্রতিটি সাইড ব্রাঞ্চে কিন্তু ফল কিন্তু আসা শুরু হয়ে গেছে। এবার এখানে আপনাদের যে কাজটি করতে হবে, গোড়ার দিকে যে সমস্ত সাইড ব্রাঞ্চগুলি রয়েছে, অর্থাৎ এক ফুটের ভিতরে আপনাদের সেই সমস্ত সাইড ব্রাঞ্চগুলিতে যদিও ফুল এসে থাকে, আপনাদের কিন্তু সেটিকে নষ্ট করে দিতে হবে, অর্থাৎ সেটি কিন্তু টুকে নিতে হবে এবং সাইড ব্রাঞ্চগুলি কিন্তু ভেঙে দিতে হবে। এক্ষেত্রে কিন্তু গাছের যে নিচের দিকে যে খাবারটা দিত সেই খাবারটা কিন্তু গাছের ওপরের দিকে দিয়ে দেবে, যার কারণে কিন্তু গাছটি আরও লম্বা হবে এবং সবুজ থাকবে এবং গাছে ফল ফল কিন্তু এর পরবর্তী স্টেজে অর্থাৎ উপরের দিকে কিন্তু ভালো আসবে। তাই আপনাদের বলছি, নিচের দিকে যে সমস্ত শাখা প্রশাখাগুলি ছড়িয়েছে সেই সমস্ত শাখা প্রশাখাগুলি কিন্তু আপনাদের কেটে দিতে হবে। কেটে কিন্তু পরিষ্কার করে দেবেন এবং গাছ যখন মাচা অবধি চলে যাবে তখন দেড় ফুটের আন্ডারে আপনাদের কিন্তু পাতাগুলি যে রয়েছে সমস্ত পাতাগুলি কিন্তু কেটে দিতে হবে, অর্থাৎ থ্রি জি কাটিং কিন্তু আপনাদের করতে হবে। তবেই কিন্তু আপনারা অনেক দিন ধরে কিন্তু ফল পাবেন। আরেকটাই দেখতেই পাচ্ছেন ভালো করে, আপনার এই আমাদের যে গাছগুলি রয়েছে, আমি এমন পরিচর্যা করছি গাছে কিন্তু একটাও কিন্তু থ্রিপস পোকা নেই। এর কারণ হচ্ছে আমি কিছুদিন আগে একটা ওষুধ মেরেছিলাম, আপনাদের বলেছিলাম যে অ্যাডমায়ার, অ্যাডমায়ার মাত্র পাঁচ গ্রাম একখানে আমি ব্যবহার করেছি। আমার কিন্তু থ্রিপস পোকা কয়েকটা ছিল, মারার পরে কিন্তু আমার এখানে থ্রিপস পোকাও পালিয়ে গেছে এবং লেদা পোকা ছিল সেটাও চলে গেছে এবং অন্যান্য পোকাগুলি কিন্তু চলে গেছে। গাছের কালারগুলি দেখতেই আপনারা বুঝে নেবেন। তো পরবর্তী ভিডিওটা আরেকবার দেখা হবে।